রংপুরের কাউনিয়ায় তিস্তা রেলসেতু এলাকা ও নীলফামারীর ডালিয়া পয়েন্টে দ্বিতীয় দিনের মতো চলছে বিএনপির অবস্থান কর্মসূচি। এ নিয়ে আরও জানাতে রংপুর থেকে যোগ দিয়েছেন সহকর্মী নজরুল ইসলাম। নজরুল, তিস্তা রক্ষায় বিএনপির এই কর্মসূচিতে সাধারণ মানুষের অংশগ্রহণ এবং প্রতিক্রিয়া কি? আজ রংপুরের সমাবেশে কি কি কার্যক্রম রয়েছে?
হ্যাঁ দেখুন, আমি যদি বলি যে আজকে যে সমাবেশে যে কর্মসূচি রয়েছে সেটি হচ্ছে সকাল দশটা একটা র্যালি করবেন সাধারণ মানুষ এবং এরপর এক হাঁটু পানি অর্থাৎ দুই ফুট পানিতে তারা গোসল করবেন, এটি আসলে তাদের কর্মসূচি তারা দিয়েছেন। এবং এই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু কর্ম অর্থাৎ এই আজকের এই যে জনসমাবেশ সেটি কিন্তু শুরু হবে। আমি যদি একটু দেখাই যে গতকাল থেকে কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ বিপুল সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ তারা কিন্তু এই তাম্বু খাটিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। তারা বলছেন যে এই কর্মসূচি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না এবং তারা আন্দোলন ছাড়বেন না। এই আন্দোলন তারা চালিয়ে যাবে, লাগাতার এই কর্মসূচি দেবেন। আটচল্লিশ ঘন্টা কর্মসূচি কিন্তু আজকেই অর্থাৎ রাত্রে শেষ হবে এবং রাত্রেই দলের যে বিএনপির যে চেয়ারম্যান রয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার বক্তব্যের পরে কিন্তু এটি কিন্তু শেষ হওয়ার কথা, কিন্তু তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা ধরনের কর্মসূচি রয়েছে, এরপরেও তারা থাকবেন। তাদের কথা হচ্ছে যে বিএনপি যদি আরও এই আন্দোলনে থাকেন এবং বিএনপির যদি নেতাকর্মী তাদেরকে নির্দেশনা দেয় তাই আন্দোলনে চালিয়ে যাবেন। তাদের দাবিটা হচ্ছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং তিস্তার ন্যায্য হিসেবে পানি যেটি, সেটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। পয়েন্ট আপনি জানেন যে রংপুরের রংপুর বিভাগের পাঁচ জেলায় কিন্তু এগারো পয়েন্টে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গতকাল কিন্তু আমরা দেখেছি যে প্রায়
রয়েছেন কিন্তু স্থানীয় নেতৃবৃন্দ। আমরা দেখেছি যে কালকে যে পয়েন্ট কিন্তু লালমনিরহাটের একটি পয়েন্ট, এই লালমনিরহাটের পয়েন্টে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বক্তব্য দিচ্ছেন যে নদীর পানি কিন্তু দাবিতে তারা কিন্তু আন্দোলন করছেন এবং নদীর পানি কিন্তু অর্থাৎ নদী থেকে কিন্তু পানি পাবে।
তিস্তা রক্ষায় বিএনপির কর্মসূচি নিয়ে রংপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী নজরুল ইসলাম।